আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবরা আরফ রয়েছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি এন্ড্রয়েড গেম তৈরি করতে পারবেন, তাও আবার আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু এখন এন্ড্রয়েড গেম তৈরি করা সম্ভব। 2025 সালে এসে যদি আপনি এই বিষয়টা না জেনে থাকেন, এটা আপনারই ব্যর্থতা। তো আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও দেখলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে আপনি আসলে এই অ্যাপ্লিকেশন কিংবা এই গেমটা আপনি তৈরি করবেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক।
ওকে বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখানে দেখানোর সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি ব্যবহার করছি, যেহেতু আমরা ক্রোম ব্রাউজারটি সকলে মোটামুটি ব্যবহার করে থাকি। সো এখানে ক্রোম ব্রাউজার চলে যাওয়ার পর আপনাদের গুগলে আপনাদের প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুইক অ্যাপ নিনজা লিখে একটা আমি সার্চ দিয়ে রেখেছি। জাস্ট এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে বা এই নামে আপনাকে সার্চ করতে হবে। সো এই নামে সার্চ করার পর এখানে আপনারা প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন quickappninja.com, এখানে আপনাদের প্রবেশ করতে হবে। সো আমরা এখানে ক্লিক করে দিলাম, এখানে আমরা প্রবেশ করবো এবার। ওকে, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এক কর্নারে দেখতে পাচ্ছেন 3 ডট নামের একটা অপশন দেওয়া রয়েছে। সো এই 3 ডট আসলে অ্যাপ নিনজা 3 ডট না, আপনার যেই ব্রাউজারটি ব্যবহার করবেন সেই অ্যাপের 3 ডটে আপনি প্রবেশ করবেন। সো এখানে প্রবেশ করার পর আপনাদের একটা বিষয় ইনশিওর করে নেবেন, সেটা ডেস্কটপ সাইটটা আপনার ইনেবল আছে কিনা। সো দেখুন, আমার কিন্তু ডেস্কটপ সাইটটা ইনেবল নাই, যার কারণে আমি এখানে ইনেবল করে নিলাম। তো জাস্ট আমরা ডেস্কটপ সাইটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস হয়ে গেল। এবার আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমি একটু জুম করি, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামের একটা অপশন দেওয়া রয়েছে। সো আমরা এই লগ ইন নামের অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসতে পারে। আর যদি আপনার এরকম অপশন না চলে আসে তাহলে কিন্তু এই দেখুন ক্রিয়েট নিউ গেম, এইখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এই অপশনটা চলে আসবে। তো এই অপশনটা চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে গেমটা রয়েছে যেটা হচ্ছে গেস the picture, তারপরে আরেকটা গেম রয়েছে যেটা পাজল টাইপের একটা গেম, আরেকটা হচ্ছে ফুড কাটাকাটি এক ধরনের গেম আছে, সেই গেমটা হচ্ছে এটা। তো এই তিন ধরনের গেম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই তিন ধরনের গেমই আমরা কিন্তু তৈরি করতে পারি এখান থেকে। তো এখানে গিয়ে আপনাদের দেখতে পাচ্ছেন ইউজ this tablet, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু একটা গেমের সিকল চলে আসবে।
তো এখানে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ উইন্ডো শো হবে। সো আমরা এখানে গট ইটে ক্লিক করে দিলাম। গট ইটে ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গেম লেভেল। সো আমি একটু জুম করে দেখাই। এখানে আপনাদের একটা ফটো আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। আসলে আপনি যে থিমে গেমটা তৈরি করতে চান সেই গেমের থিমের সেই ফটোগুলো এখানে আপনি আপলোড করতে পারবেন। এখানে বলে রাখি, এখানে আপনি 20টার মতো ছবি আপলোড করতে পারবেন। সো এখান থেকে তার নিচে আপনারা একটু জুম করে যদি দেখাই, এখানে দেখুন কোশ্চেন এবং অ্যান্সার নামের আরেকটা অপশন দেওয়া রয়েছে। সো অবশ্যই এখানে আপনি কোশ্চেন দিয়ে দিবেন। সো আমি এখানে দেখানোর সুবিধার্থে একটা ছবি আপলোড করে আপনাদের দেখাচ্ছি। সো আমি এখানে জাস্ট আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পর এখানে আমরা ব্রাউজারে যাই। সো এখানে দেখুন আমাদের গ্যালারির মধ্যে নিয়ে এসছে। সো আমরা এখান থেকে একটা ছবি এখানে আমরা আপলোড করে দেখি। দেখুন আমরা কিন্তু একটা ছবি আপলোড করেছি। জাস্ট এবার 1 দেই, এবারও 1। সো আপনারা এখানে অবশ্যই, আমি এখানে দেখানোর সুবিধার্থে আসলে 1 1 দিয়েছি। এখানে আপনার ছবি রিলেটেড একটা কোয়েশ্চেন করতে পারেন এবং সেখান থেকে একটা অ্যান্সার আপনি এখানে লিখে দিবেন, আসলে সঠিক অ্যান্সারটা যেটা হয় সেই কোয়েশ্চেনের আন্ডারে। তো এটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গেমের এই যে ইন্টারফেসটা এখান থেকে আপনাদের দেখাচ্ছে। সো এখান থেকে দেখুন তার উপরে গেম কোয়ালিটি নামের একটা আপনাদের অপশন দেওয়া রয়েছে। অবশ্যই এখানে কোয়ালিটিটা ম্যাটার করে এবং কোয়ালিটিটা আনার জন্য অবশ্যই এক্সেলেন্ট পর্যন্ত আপনাদের কাজ করতে হবে। সো এখানে আমার গেমের কোয়ালিটি দেখাচ্ছে জাস্ট 1। সো এই এক্সেলেন্ট পর্যন্ত নিয়ে আসতে গেলে অবশ্যই এখানে কমপক্ষে 20টা আপনাদের ছবি এখানে অ্যাড করতে হবে। সো আমি এখানে আরও কয়েকটা ছবি এখানে আপলোড করি। এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও যখন আমরা লেভেল 1 করলাম, লেভেল 2 এর কিন্তু এখানে ছবির যে অপশনটা দেওয়া রয়েছে সেটা কিন্তু এনেবল হয়েছে। সো আমরা জাস্ট এখানে আরেকটা ছবি দিয়ে দেখি। সো আমরা এখানে আরেকটা ছবি সিলেক্ট করে দেই। এখানে আরেকটা ছবি সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার লেভেলটা কিন্তু 2 হয়ে গিয়েছে। এখান থেকে কিন্তু আপনারা আরও এখানে ছবি অ্যাড করে নিতে পারেন। অবশ্যই 20টার মতো ছবি আপনি এখানে অ্যাড করে নেবেন। সো আমি দেখানোর সুবিধার্থে দুটো ছবি অ্যাড করে নিলাম, আর আমি অ্যাড করছি না। এরপর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড নামের অপশন দেওয়া রয়েছে। এখানে ক্লিক করলে আপনি আসলে এখান থেকে সাউন্ডগুলো চেঞ্জ করে নিতে পারেন। সো আমার এখানে যে ডিফল্ট সাউন্ড আছে আমি সেটাই রাখছি। তো এখান থেকে আপনারা 3 নম্বরের যে অপশনটা রয়েছে তিনের পর 4 নম্বরে যে অপশনটা রয়েছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অপশন। সো আপনাদের যে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কি ধরনের আইকন শো হবে, আপনাদের যদি প্লে স্টোরে আপনি এখানে আপলোড করতে চান কিংবা আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন, আপনার যে আইকনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সো এই আইকনটা এখান থেকে কিন্তু আপনি অ্যাড করে নিতে পারেন। সো আমি এখান থেকে একটা গেমের আইকন এখানে অ্যাড করে নিব। সো গেমের আইকন অ্যাড করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখুন এক কর্নারে আপলোড নামের একটা অপশন দেওয়া রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি যে ধরনের ছবিটা এখানে অ্যাড করে দিতে চান সেটা কিন্তু চলে আসবে। সো আমি ধরলাম এটাই আমার গেমের আইকন। সো আমি এটাই ক্লিক করে দিলাম। দেখুন আমার কিন্তু আইকনটা সিলেক্ট হয়ে গেল। এবার আমার দেখুন প্লে স্টোরে একটা প্রিসেটও এখানে দেওয়া রয়েছে। দেখুন এখান থেকে আমার কিন্তু প্রিসেটটা এখানে শো করছে। সো এভাবে আপনি আসলে আইকনটা দিয়ে দিতে পারেন। এখানে আইকন দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং নামের একটা অপশন দেওয়া রয়েছে। সো সেটিং নামের অপশনে গেলে দেখতে পাচ্ছেন এখানে যে কয়েকটা ইউআরএল এখানে আপনি দেখতে পাবেন আসলে গেমটা কিভাবে তৈরি হচ্ছে এবং গেমটা আপনি যদি প্লে স্টোর পাবলিশ করেন সেক্ষেত্রে আসলে যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো সেগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সো এটা তেমন ইম্পর্টেন্ট বিষয় না। তারপরে যেটা আছে সেটা হচ্ছে মনিটাইজেশন। যদি আপনি এখান থেকে আর্নিং করতে চান সেটা আসলে এপিআই সাপোর্টগুলো এখানে আছে। সো আমি এখানে আর ঘাটাঘাটি করছি না। এবার আমরা আসলে এই গেমটাকে সেভ করব কিভাবে। সো আমরা এখান থেকে গেমটাকে সেভ করতে পারি। তার আগে আরেকটা বিষয় আমি এখানে দেখিয়ে দিই। দেখুন এখানে কিন্তু থিমগুলো আপনি চেঞ্জ করতে পারেন। সো এখানে অনেকগুলো থিম আছে, সেই থিমগুলো আপনি এখানে চেঞ্জ করতে পারেন একটা পর একটা করে। দেখুন এখানে সব ধরনের অপশন দেওয়া রয়েছে, আপনি কিন্তু একদমই সবগুলোই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, মেনু থেকে শুরু করে লেখা, টেক্সট, কালার। যেমন আমি এখানে একটা কালারটা কাস্টমাইজ করে দেখাই আপনাদের। দেখুন আমি এখানে দেখতে যাচ্ছি অন্য একটা কালার, দেখুন আমি কিন্তু এখানে কালারটা চেঞ্জ করে নিতে পারছি। সো আমি একটা এই কালারই রাখলাম। তো রাখার পর এবার আমার গেম কিন্তু তৈরি হয়ে গিয়েছে। গেমটা তৈরি হওয়ার পর এখান থেকে আপনারা আবারও 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এবার ডেস্কটপ সাইট যেটা দেওয়া রয়েছে এটাকে আমরা আবারও মোবাইল সাইটে রূপান্তর করব। তো ওকে বন্ধুরা, আমাদের সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রিসেটটা এভাবে সাজিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন 20টা লেভেল কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি। এখানে 20টা লেভেল অ্যাড করার পরে এখানে আপনি এক কর্নারে দেখতে পাচ্ছেন জেনারেট গেম নামের যে অপশনটা রয়েছে সেটা কিন্তু বিলিং করছে। সো এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। সো এখানে আপনারা ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। সো আমি যেহেতু এটা আপলোড করতে বর্তমান চাচ্ছি না গুগল প্লে স্টোরে, যার কারণে আমি এখানে নো thanks দিয়ে দিলাম। ওকে বন্ধুরা, আমাদের এই অপশনটা চলে আসার পর এখান থেকে যে তিনটে বিষয় আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ক্রিয়েট গেম থেকে জেনারেট গেম, এই যে অপশনটা রয়েছে এই অপশনটা কিন্তু আপনাদের ইনেবল থাকবে। তো এখানে ইনেবল থাকার পর এখানে আপনার 3 নম্বরে যে অপশনটা দেওয়া রয়েছে গুগল প্লে আপলোডেড, এই অপশনটা যখন কালারফুল হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের এই গেমটা ওপেন হয়ে যাবে। অনেকে আসলে ঘাবড়ে যায়, কারণ 15 মিনিট আসলে এটা সময় লাগে আসলে গেমটা জেনারেট হওয়ার জন্য, যার কারণে আসলে এই অপশনটা আপনার ডাউনলোডের যে অপশনটা সেটা কিন্তু আসে না, যার কারণে অনেকে ঘাবড়িয়ে যায়। সো এই ঘাবড়ানোর কোনো কারণ নেই। 15 মিনিট পর আপনার যখন এটা কালারফুল হয়ে যাবে, কালারফুল হয়ে গেলে এখান থেকে আপনারা দেখতে পাবেন এই যে গেমটা আমরা যেটা তৈরি করেছি এটা গেম আমাদের। সো এখান থেকে একটা ভার্সন এখানে শো করবে, দেখুন 10.1.7 এখানে ভার্সন নাম্বারটা এখানে শো করছে। এবার জাস্ট এখান থেকে আপনার ডাউনলোডের একটা চিহ্ন আমরা পাবেন। সো এখানে আপনাদের জাস্ট ক্লিক করতে হবে। দেখুন একদম যে গেমটা আপনি তৈরি করেছেন তার সোজায় আপনাদের এই ডাউনলোডের যে অপশনটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। তো আমরা যেহেতু এখানে আসলে গেমটাকে ডাউনলোড করতে যাচ্ছি, সো আমরা এপিকে ফরম্যাটে গেমটা ডাউনলোড করবো। এর জন্য আমরা এখানে গিয়ে জাস্ট ডাবল ক্লিক করলাম। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এই যে পপ আপ উইন্ডো চলে আসে। সো ডাউনলোড এনিওয়েতে আমরা ক্লিক করলাম। দেখুন এখানে আমরা ডাউনলোড অপশনে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার গেমটা কিন্তু ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। তো এভাবে আপনি খুব সহজে আসলে এখান থেকে গেমটাকে তৈরি করতে পারবেন। তো এখানে আসলে আমি দেখালাম কিভাবে আসলে এই গেমটাকে তৈরি করতে হয় এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এবার আমরা আসলে যে গেমটা তৈরি করেছি সেই গেমটা এবার আমরা একটু প্লে করে আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, আমার কিন্তু গেমটা ইনস্টল হয়ে গিয়েছে। এখানে আপনাদের যে গেমটা আছে সেটার লোগোটা এখানে শো করছে। সো আমরা জাস্ট গেমটার মধ্যে ক্লিক করি, দেখুন আমার কিন্তু গেমটা এখান থেকে শো করছে। সো আমরা যেভাবে আসলে গেমটাকে আসলে ডিজাইন করেছি সেভাবে কিন্তু এখানে চলে এসেছে। সো আমাদের মিশনে আমরা ক্লিক করলাম, মিশনে ক্লিক করার পর এখানে আমরা 100 কয়েন নিয়ে দেই। এবার গোতে ক্লিক করি, এখানে গোতে ক্লিক করার পর দেখুন আমাদের যে ছবিটা সেটা কিন্তু চলে এসেছে। আমরা কন্টিনিউ করে এবার 7-এ ক্লিক করি, এবার এখান থেকে রং পিন দেখাচ্ছে। তো আমরা 3-তে ক্লিক করি, এটাও রং পিন দেখাচ্ছে। সো আমরা 2 নম্বরে আসলে এরপরের রিসেটটা ছিল। সো আমরা 2-এ ক্লিক করি, দেখুন আমার কিন্তু এটা কন্টিনিউ হয়ে গিয়েছে। তো এভাবেই আপনি খুব সহজে গেমটাকে তৈরি করতে পারেন, এভাবে গেমটাকে আপনি প্লেও করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে এবং খুব সহজে কিভাবে গেম তৈরি করা যায় সে বিষয়টা আপনি দেখতে পেরেছেন। দেখুন একদম প্রফেশনাল গেমের মতোই হয়েছে, এখানে সবকিছু এখানে আপনি দেখতে পাবেন, এখানে কে কত খেলছে না খেলছে সবকিছু ইভেন্টগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। সো দুর্দান্ত একটা গেম কিন্তু আপনি খুব সহজে এখান থেকে তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে।